কি বলবা দাওয়াতে? কি যাইয়ে কি বলবা বলো? হ্যাঁ, এই কথা কেন বলতে হইব? মানে মানুষের কাছে মাদ্রাসার ছাত্ররা কালেকশন করতে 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 মানুষ বিরক্ত হয়ে গেছে, তাই না? এখন কোনো দোকানে যদি কাস্টমারও যায়, বলে হুজুর পরে আসেন, সময় নাই। আসলে এরা কাস্টমার। তো এই জন্য প্রথমে যাইয়ে এটা বলতে হবে যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আমরা মাদ্রাসায় কিসের জন্য আসি নাই? তবে আপনাদেরকে বিশেষ অতিথি হিসেবে দাওয়াত দিতে এসেছি। বিশেষ অতিথি হিসেবে কি দিতে এসেছি? দাওয়াতটা কি? আগামীকালকে 10ই জানুয়ারি 2025 আমাদের নুরানি হিফজুল কোরআন, এরপরে ইসলামিক একাডেমি ও এতিমখানা মাদ্রাসায় কর্তৃক আয়োজিত অভিভাবক সমাবেশ, সবক অনুষ্ঠান, বার্ষিক পরীক্ষার পুরস্কার বিতরণী। আপনাকে একজন বিশেষ অতিথি হিসেবে দাওয়াত দেওয়া হয়েছে। এই চিঠির ভিতরে দাওয়াতনামা আছে, এটা একটু দেখবেন। আমাদের মাদ্রাসায় কালকে মাগরিবের পরে আসবেন, বিআরটিসি হুজুর সহ ওলামায়ে কেরাম আসবেন এবং আপনাদের জন্য কিসের ব্যবস্থা থাকবে? নাস্তা পানির কি থাকবে? মানে মূল কথা যেটা, মূল কথা কোনটা? আমরা এখানে কিসের জন্য আসি নাই? কারণ এখন মোড়ে মোড়ে জায়গায় জায়গায় তিনজন পাঁচজন ছাত্র দেখলে আর হুজুর দেখলে মানুষ ডরায়, ভয় পায়। কেন? কি জন্য? নাম হলো এতিমখানা, বক্তা আনতেছে 1 লাখ টাকা দিয়া। বক্তা আনতেছে কি দিয়া? মাহফিল হবে ওই ঢাকা, কালেকশন করতেছে কাশিমপুরে। এরকম হইতেছে না, দেখো নাই? বক্তাকে দিতে হবে কত? কিভাবে? ওই 5 টাকা, 10 টাকা, 20 টাকা। এরপরে ছাত্ররা এমনি গেলে মাত্র টাকা দিয়ে দেয় মানুষ, বলো না, দোকানে গেলে মাত্র টাকা দিয়ে দে, আজে বাজে কথা কয় না? আর দোকানদারও তো বিরক্ত হয়ে গেছে, কেমনে মোড়ে মোড়ে, জায়গায় জায়গায়, মিনিটে মিনিটে, গলিতে গলিতে মাহফিল। তো এখন সবাই গিয়ে কালেকশন চাইলে এরা বিরক্ত হয়ে যায়। কথা কি বুঝতে পারছি? তাহলে আমাদের প্রথম কথা কি? আমরা কালেকশনের জন্য কি আপনাদেরকে দাওয়াত দিতে, কারণ ওনাদের কাছে তো কেউ দাওয়াত দিতে যায় না ওইভাবে, যায় কি জন্য? তো কালেকশনের জন্য না আসলে গুলো ওরা ফেরেশান মুক্ত হবে। এরপর তোমরা সবাইকে চিঠি দিয়ে দিবা, দাওয়াত দিয়ে চলে আসবে ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ? বুঝছেন না কথা? ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।